কি বালকের মাপলা এই 18 ইঞ্চি 200 150, 18 ইঞ্চি 200 150, 18 ইঞ্চি 200 150।
কাকা, গাছ বিক্রি করবেন নাকি?
গাছ বিক্রি করবেন, একটা গাছটা কি বালতিতে রেখেছি? দাম বল, বেশি গাছ বাগান তুলিস না।
কাকা, তোমার ছেলের নাম তুমি রাখো, তারপর গা দেখছি।
তাই নাকি?
হ্যাঁ।
আরে তো দাদা, আমার তো কোনো ছেলেই নাই, তো নাম রাখবো কি করে?
খেপাচুদা কাকা, তোমার গাছের দাম তুমিই বলো।
তাই নাকি?
হ্যাঁ। বাবা গাডা, টেপটা নিয়ে আসো তো, মাপামাপি করতে হবে, যাও।
লাও, টেপ লাও।
কাকা, তোমার গাছের মাপ হলো 18 ইঞ্চি 2 শতক।
কি বালকের মাপলা এই 18 ইঞ্চি 200 150, 200 150, 200 150।
শালা বোকাচোদা কাকা, ঠিক মতো বুঝতেই পারছি না কি বলছি না বলছি। সব ভুগিয়ে নিয়ে নেবো। আজ বোকাচোদা কাকাকে পেয়েছি আমি, সব ঠকিয়ে নিবো আজ, শেষ করে ফেলবো আজ।
কি বালকের মাপছিস আমাকে দে। আমি তো জানি না, তুই আর টেপ দেখা, তুই দেখ দেখি কত হয়েছে।
দেখছি। এবার তো প্রথমকার থেকে কমে গেল। প্রথমে হয়েছিল 18 ইঞ্চি 2 শতক, এবার তো 14 ইঞ্চি হলো।
গেলে হয়েছে না, প্রথম করে মাপি ধর।
তাই নাকি?
হ্যাঁ।
হোক।
এ গাছের দাম বল কত টাকা?
গাছের দাম হচ্ছে, থামো একটু হিসাব করে নি।
150 रुपया देगा।
চলো কাকা, ফাঁকায় যাই।
তাই হোক তো।
ফাঁকায় যা আলোচনা করবো। কাকা বসো, এখানে একটু ভালো জায়গা, বসো।
ঠিক আছে।
থামো, আমি অত ভালো মতন হিসাব টিসাব জানি না, আমার ম্যানেজারকে ডাকছি, ফোন করছি, থামো।
ঠিক আছে, ফোন করো।
ठीक है।
দেখি কে ফোন করলো। হ্যালো।
হ্যালো ম্যানেজার, এই একটু ক্যাম্পের মাঠে আসেন তো, গাছের হিসাব করতে হবে।
হ্যাঁ, ঠিক আছে, আসছি।
এই পাগলা সুদা কাকার গাছ, দাম টাম করেন।
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
এই কাকার?
হ্যাঁ।
কতটুকু হয়েছে গাছ মেপেছো তো?
হ্যাঁ, মেপেছি।
কতটা হয়েছে বলো?
18 ইঞ্চি 200।
18 ইঞ্চি 200 তো।
কাকা হলো বোকা চোদা, বুঝতে পারলা?
তাই।
ভুগি সুগি সব নিয়ে নিতে হবে। এই টাকা, যে টাকাটা ইন্টারেস্ট আছে আমাদের, দারু খাবো, মদ খাবো, এনজয় করবো।
ঠিক আছে, তাহলে হিসাব করি।
করো।
কাকা, টোটাল গাছের দাম হলো 39 টাকা।
কাকা, গাছের দাম তো হলো 39 টাকা।
No, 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 no.